আপনি কেন Wedding Photography করতে চান? আমরা অনেকেই ধরে নিই ওয়েডিং ফটোগ্রাফিটা এখন ট্রেন্ড, তাতে কোনো সন্দেহ নাই ওয়েডিং ফটোগ্রাফিটা ট্রেন্ড, এবং আমরা আরও এটা ভেবে নিই যে আসলে ওয়েডিং ফটোগ্রাফিতে প্রচুর পরিমাণে আসলে অর্থ কামানোর সুযোগ আছে। সেটাও আমি অস্বীকার করছি না, ডেফিনেটলি অর্থ কামানোর সুযোগ আছে, কিন্তু এর পেছনের অনেকগুলো গল্পই কিন্তু আসলে আমাদের জানা হয় না। ফটোগ্রাফির অনেকগুলি জনরা আছে, সেই জনরাগুলির মধ্যে কিন্তু সবচাইতে কঠিন হচ্ছে আসলে Wedding Photography. কিন্তু যখন আসলে আমি ওয়েডিং ফটোগ্রাফিটাকে পছন্দ করবো, এটা আমার প্যাশন হবে, এটাকে আমি ভালোবাসবো, তখন কিন্তু এই কষ্টগুলি আসলে একদমই কষ্ট মনে হবে না। পুরো কোর্সে যাওয়ার আগে আপনি নিশ্চিত থাকেন এই কোর্সটা করলে আপনি ভালো কম্পোজিশনের ছবি তুলতে পারবেন ইনশাল্লাহ, আপনি ভালো লাইটিংয়ের ছবি তুলতে পারবেন, আপনি ভালো পোজ কীভাবে করতে হয় সেটাও শিখে ফেলবেন। কিন্তু যে জিনিসটা হয়তো আমার শেখানোর সুযোগ থাকবে না সেটা হলো যে আসলে আপনি আদৌ কি এই ওয়েডিং ফটোগ্রাফিটাকে ট্রেন্ডের কারণে আসলে বাছাই করে নিয়েছেন, অর্থ কামানোর জন্য বাছাই করে দিয়েছেন, নাকি আসলে আপনি এটাকে পছন্দ করেন কিংবা এটা আসলে আপনার প্যাশন, সেই জিনিসটা আসলে একটু চেক করা প্রয়োজন। কেন বলছি, খেয়াল করে দেখুন যে আপনি কোনো একজনের মানুষের পোর্ট্রেট সেশন করছেন, ধরুন তিনি আসতে দেরি করলেন, কিংবা আপনার কোনো কারণে হয়তো আসতে দেরি হলো, কিংবা ধরেন আপনার সাবজেক্টের আজকে মুড ভালো নেই, আপনি আগামীকালকে ছবি তুলতে পারছেন, আপনি সকালের সেশনটা বিকালে নিতে পারছেন, আপনি কোনো কারণে ধরেন কার্ডটাও হারিয়ে গেল আপনার, ছিনতাই হয়ে গেল বা ফরম্যাট হয়ে গেল, আপনি রিকোয়েস্ট করে অনুরোধ করে হয়তো আরেকদিন ছবি তোলার সুযোগ পাচ্ছেন। আমার কাছে মনে হয় Wedding Photography বাদে বাকি যে জনরাতেই আপনি কাজ করেন না কেন একটু ফ্লেক্সিবিলিটি আছে, আপনি অনেকগুলো জিনিস চাইলে আপনার মতো করে আসলে করে নিতে পারেন। কিন্তু ওয়েডিং ফটোগ্রাফির কথা চিন্তা করেন তো কোনো রকমের কোনো এক্সকিউজ দেওয়ার কিন্তু আসলে কোনো সুযোগ নাই। সো সেই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওয়েডিং ফটোগ্রাফিটা আপনি শুধু টাকার জন্য করেন বা সময় কাটানোর জন্য করেন বা পার্ট টাইম কাজ হিসেবে করেন না কেন, যেই মানুষটার জন্য আপনি ছবিটা তুলছেন তার লাইফের এই একটা মোমেন্ট একবার মিস হয়ে গেলে কিন্তু আর সারা জীবনেও একবার দিতে পারবেন না। সো ওয়েডিং ফটোগ্রাফির গুরুত্বটা একটু অনুধাবন করা প্রয়োজন এবং আপনার নিজের সাথে বোঝাপড়া করা প্রয়োজন, আমি কেন Wedding Photography করতে চাই। আপনি যখন একটা জিনিস ভালোবেসে করবেন তখন সেটার আউটপুট একরকম হবে, আপনি যখন আসলে শুধু টাকার জন্য একটা কাজ করবেন তখন আরেক রকমের হবে। সো টাকা ডেফিনেটলি কামানো যাবে, ভালো ছবি ডেফিনেটলি তোলা যাবে, কিন্তু তার আগে ফটোগ্রাফির অনেকগুলি জনরা থেকে কেন আপনি ওয়েডিং ফটোগ্রাফিটা বাছাই করে নিচ্ছেন সেই জিনিসটা কিন্তু আসলে নিজের সাথে বোঝাপড়া করতে হবে। আশা করছি কোর্সের বাদ বাকি অংশগুলোতে ডেফিনেটলি আপনার চাহিদা মতো সবগুলো জিনিস পেয়ে যাবেন।